ये साला सीसी कैमरा है।
এই রুক না, कैमरा देखो, এই তোরা ক্যামেরা দেখা रहा है।
সুপ্রিয় দর্শক, জানাজার নামাজ কিভাবে পড়তে হয় আজকে আমি আপনাদেরকে এই ছোটো ছোটো শিশু সন্তান দ্বারা প্র্যাকটিক্যালে দেখাই দিব ইনশাল্লাহ। আর এই ভিডিও যদি দেখতে পারেন, অতি সহজে আপনারা জানাজার নামাজ শিখতে পারবেন, কোনো দিন কারোর কাছে জিজ্ঞাসা করতে হবে না ইনশাল্লাহ। সর্বপ্রথম আমরা জানি যে জানাজার নামাজে দুইটি ফরজ রয়েছে, আর কয়টি সুন্নত আর কয়টি শারাইত রয়েছে। ফরজ কি কি? সর্বপ্রথম এক নম্বর ফরজ হলো কিয়াম, অর্থাৎ দাঁড়ানো। দাঁড়ানো এটি হলো ফরজ। আর দ্বিতীয় ফরজ হলো চার তকবির। এই চার তকবির কিন্তু জানাজারের নামাজে ফরজ রয়েছে। এজন্য আপনাদেরকে বলি, যে মুক্তাদিরা চার তকবির দেয় না তাদের কিন্তু জানাজারের নামাজ হয় না। আর যদি আপনি জানাজারের নামাজের মধ্যে দোয়া না পড়েন তাহলে কিন্তু মুক্তাদি ওই মাইয়েতকে ধোঁকা দেওয়া হইতাছে, ঠকানো হইতাছে। জানাজারের নামাজে মুক্তাদি সহকারে ইমাম সহকারে দোয়া পড়া কিন্তু সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য সবার কিন্তু দোয়া পড়তে হবে। আর যদি আপনার মুখস্থ নাই তাহলে আজকের ভিডিওর থেকে অতি সহজে মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। আসেন আমরা প্র্যাকটিক্যালে দেখে নেই। এখন সর্বপ্রথম আমি আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দেই। দেখেন আমি জানাজার নামাজের জন্য তিন কাতার করেছি, তিন কাতার, তিনটা সব বানাইছি। তার কারণ এই তিন সব বানানো কিন্তু সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার মানুষ যদি কমও হয় অসুবিধা নাই, তিনজন তিনজন অথবা দুইজন দুইজন, বহুত ফজিলত রয়েছে, অগুণন ফজিলত এই তিন সফের ভিতরে। এজন্য আপনারা সবাই তিন সফ করবেন, অর্থাৎ তিন কাতার বানাবেন। এখন আসেন জানাজারের সর্বপ্রথম নিয়ত কীভাবে করতে হয়। আমাদের পিচ্চি ইমাম সাহেব রয়েছে আর আমাদের এই মাইয়েত রয়েছে, আমি আপনাদেরকে অতি সহজে শিখাই দেই। সর্বপ্রথম আপনারা নিয়ত করবেন, ইমাম সাহেব নিয়ত করবেন, আমি এই পুরুষ মাইয়েতের জানাজারের চার তকবির সহ নিয়ত করছি, কিবলার দিকে মুখ করিয়া আল্লাহু আকবর। আর মুক্তাদি কি নিয়ত করবে? একজন মুক্তাদি থেকে আমি জিজ্ঞাসা করি,
কিবলার দিকে মুখ করিয়া ইমামের পেছনে চার তকবীরের সহ জানাজার নামাজে দাঁড়িয়ে আছি। আল্লাহু আকবার।
বাস এরকমভাবে মুক্তাদি নিয়ত করবেন। শুধু ওখানে জাহির করে দিবেন যে পুরুষ অথবা নারী। যদি মাইয়াত পুরুষ থাকে আপনি পুরুষ জাহির করবেন, আর যদি মাইয়াত নারী থাকে আপনি নারী জাহির করবেন। আসুন আমরা জানাজারের নামাজের দোয়াগুলো শিখে রাখি। আল্লাহু আকবার, এরকমভাবে এক তকবির দিবেন। তারপরে আপনারা পড়বেন সানা। সানা মধ্যে শুধু একটু বাড়িয়ে দেবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। শুধু ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক এটুকু বাড়াবেন। তারপরে আপনারা দ্বিতীয় তকবির দিবেন আল্লাহু আকবার। তারপরে দুরুদ ইব্রাহিম, যে দুরুদ শরীফ আপনার মুখস্থ আছে পড়বেন। যেরকম আমি দুরুদ ইব্রাহিম পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনারা তৃতীয় তকবীর দেবেন আল্লাহু আকবার। তারপরে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তারপরে আপনারা চতুর্থ তকবীর দিবেন আল্লাহু আকবার। তারপরে আপনারা সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে হাত কম সময় ছাড়বেন, বহুত এরকম মানুষের রয়েছে যে এক মুড়া সালাম ফিরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দ্বিতীয়বার সালাম ফিরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এরকমভাবে সালাম ফিরায়। এটি আপনাদেরকে ভ্রান্তি ভঙ্গ করে দেই। সর্বপ্রথম আপনারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যদি কেউ হাত ছেড়ে দেয় কোনো অসুবিধা নাই। আর যদি দোয়া মুরা সালাম ফিরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ফিরে তারপরে দোয়া হাত ছাড়ে তাও কোনো অসুবিধা নাই। কিতাব দ্বারা দোয়াটি সাবিত রয়েছে। আশা করি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন।
ये साला सीसी कैमरा है।
এই রুক না, ক্যামেরা দেখে, এই জোরা ক্যামেরা দেখা रहा है।